নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। শীত কিন্তু অলরেডি পড়ে গেছে। এখন ভোরের দিকে মাঝে মধ্যে কিন্তু দেখা যাচ্ছে ঘাসের উপর একটা শিশির পড়ে আছে। বেশি দেরি নেই আর সেরকম জাঁকিয়ে শীত পড়তে। তো এই পরিস্থিতিতে শীতের যেসব সিজনাল ফুল আপনারা নিশ্চয়ই আপনাদের বাড়িতে বসানো শুরু করে দিয়েছেন। আমিও কিন্তু আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে বসানো শুরু করে দিয়েছি। আর যারা এখনও বসাননি তারা কিন্তু খুব তাড়াতাড়ি একটা স্বাস্থ্যবান চারা নিয়ে আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে আর কি যেসব বাগান করেছেন আপনারা রোপণ করে দেন। দেখবেন সময় আসলে কিন্তু ভালো মানে আর কি ফুল পাবেন। আর বেশি লেট করবেন না, কারণ বেশি লেট করলে অনেক লেট হয়ে যাবে, তখন আর ভালো মানের ফুল পাবেন না, কারণ শীত যখন চলে যাবে, বসন্তকাল চলে আসবে। তো আপনারা কিন্তু অবশ্যই শীতে যেসব স্পেশাল ফুল আপনাদের পছন্দসই সে সমস্ত চারা গাছগুলিকে নার্সারি থেকে কালেকশান করে আপনারা অবশ্যই বসিয়ে দেবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, গাছের চারাগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলি কী ফুল গাছের চারা। অনেক হয়তো আইডেন্টিফাই করতে পেরেছেন, আর যারা নতুন বাগানি তারা হয়তো আইডেন্টিফাই করতে পারেননি। এগুলো হলো ডায়ান্থাস ফুল গাছের চারা, শীতের স্পেশাল ফুল। শুধু শীতের নয়, মানে শীত চলে গেলে বসন্ত ঋতুতেও এবং খুব প্রখর যখন খুব গরম পড়ে তখনও কিন্তু এই ফুলগুলি ফোটে। তো আমি আজকে আপনাদের দেখাবো এই ফুল গাছগুলিকে আপনারা কেমন ধরনের মাটিতে রোপণ করবেন, কেমনভাবে পরিচর্যা করবেন না করবেন, আমি আজ ডিটেলসে বলবো A to Z। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন খুব সহজেই যে এই গাছকে কেমনভাবে পরিচর্যা করতে হবে। আর আপনারা এই গাছকে যেখানে আপনি বসাবেন সেখানেই কিনতে হবে। আপনারা মাটিতেও বসাতে পারেন, গ্রো ব্যাগে বসাতে পারেন, বা থালার মতো যে মাটির যে পটগুলি হয়, মানে পিটুনিয়া গাছ লাগানোর জন্য যে পটগুলি হয় সেখানেও আপনারা লাগাতে পারেন, বা 6 ইঞ্চি বা 8 ইঞ্চি এমনি টবেও আপনারা বসাতে পারেন। সমস্ত জায়গায় কিন্তু এই গাছ খুব ভালো ভাবে হয় আর কি। তো আমি কয়েক বছর ধরে কিন্তু গ্রো ব্যাগে করছি, কোনো মাটির টবে আমি করছি না। তো আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে এই গ্রো ব্যাগে আপনারা রোপণ করবেন, কারণ গ্রো ব্যাগে কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই করা যায় গাছগুলিকে। তো তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন যে কেমন ধরনের মাটিতে এই গাছ আপনারা রোপণ করবেন, কেমনভাবে পরিচর্যা করবেন। এখন কিন্তু সব নার্সারিতে এই চারা অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা যখন কিনবেন একটু স্বাস্থ্যবান দেখে আর কি চারাগুলিকে আপনারা সংগ্রহ করবেন। আপনাদের যত খুশি আপনারা আপনাদের বাড়িতে বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন ধরনের মাটিতে কিভাবে রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন।
আর শীতের যত সমস্ত ফুল গাছ রয়েছে তার মধ্যে আমি বলবো এই ফুল গাছের চারা পরিচর্যা করা সবথেকে সহজ ব্যাপার। যারা সদ্য বাগান শুরু করেছেন তারা অবশ্যই কিন্তু বসাবেন এই গাছের চারা। ক্লাস 12 পাস করেছে, 18 প্লাস যাদের বয়স হয়ে গেছে তারাও কিন্তু এই গাছ আপনারা সহজে রোপণ করতে পারেন। তোমরা দেখবে যারা 18 প্লাস বয়স হয়ে গেছে তারা কিন্তু দেখবে এই গাছ পরিচর্যা করা অন্যান্য গাছের থেকে একদম সহজ ব্যাপার, খুবই ইজিলি। সেই জন্য বলছি যাদের 18 প্লাস বয়স হয়ে গেছে তারা তো এই গাছ তোমরা বসাবে, তাহলে দেখবে নিশ্চিন্তে তোমরা থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না এই গাছ পরিচর্যার ক্ষেত্রে। দেখুন এখানে আমি গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। এই শীতের ফুলের জন্য যে গার্ডেন সয়েল আমি বানিয়েছিলাম আর কি, সেই গার্ডেন সয়েল নিয়েছি। তবে এই গাছকে বেশি কিন্তু খাবার দিলে হবে না, সেই জন্য আমি করেছি কি একটা ওই শীতের ফুলের গাছের মাটি আর কি আমি নিয়েছি, আর বাদ বাকি কিন্তু নর্মাল গার্ডেন সয়েল আমি নিয়েছি, তাহলে যথেষ্ট। আর সামান্য একটু খাবার দিলেই কিন্তু হয়ে যায় এই গাছে। তো এই দেখেন আমি মাটিটাকে মিশিয়ে আমি রেডি করে রেখেছি। এই গাছ যে কোনো মাটিতেই অবশ্য ভালো হয়, আপনারা যদি এমনি নর্মাল মাটিতেও বসান তাও হবে, তবে একটু তখন একটু খাবার দিতে হবে। তো আমি বলেছি আগেই যে প্রতি বছরই আমি গ্রো ব্যাগে করি, টবে আমি কোনোদিন করি না, কারণ এর লাস্টিং কিন্তু খুব অনেক বেশি দিন দেয় আর কি। তো সেই জন্য আমাদেরকে করতে হবে কি, প্রথমেই একটা গ্রো ব্যাগ নিতে হবে। আপনারা কেমন ধরনের গ্রো ব্যাগ নেবেন, এই দেখেন এরকম বড় মাপের গ্রো ব্যাগ নেবেন। আমি গ্রো ব্যাগ নিয়ে অর্ধেক মাটি আমি ভরে রেখেছি এতে। এই গ্রো ব্যাগগুলি প্রায় 8 ইঞ্চি বা 6 ইঞ্চি 7 ইঞ্চি মতো হবে এর মাপটা আর কি, মানে একই কাজ হবে, টবে যা কাজ হবে এই গ্রো ব্যাগও সেই কাজ হবে। তো এই গ্রো ব্যাগের হাফ আর কি গ্রো ব্যাগ আমি মাটি ভরে নিয়েছি। আমি আরও মাটি এতে ভরবো আর কি, মানে মাটিটা একটু বেশি করে দিলে এই গাছের ক্ষেত্রে অনেক উপকার হয় আর কি। দেখেন এইভাবে মাটিটা আমি ভরে নিচ্ছি। আর যারা এমনি নর্মাল গার্ডেন সয়েলে বসাতে চান তারাও কিন্তু বসাতে পারেন। আর যারা একদম সদ্য বাগানে শুরু করেছে, মানে কি বলবো 18 প্লাস আর কি তাদের বয়স, তারা করবে কি নর্মাল এমনি মাটি নেবে, নিয়ে সামান্য একটু বালি মিশিয়ে নেবে। অর্থাৎ এরকম যদি গ্রো ব্যাগে বা এরকম 7 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে যদি একটা মাটি নাও, বেশি না, 3 থেকে 4 মুঠো মতো যে মানে আমাদের বিল্ডিং সয়েল যেটা আছে, অর্থাৎ লাল মোটা দানা লাল বালি তোমরা মিশিয়ে নেবে, তাহলেই হবে কিন্তু। আর যারা একদম সদ্য বাগান শুরু করছো তারা কিন্তু সবসময় কিন্তু একটা স্বাস্থ্যবান চারা নেবে। সে 2 ইঞ্চি পটেও রিপোর্টিং করা অবস্থায় আপনি তোমার চারা নিতে পারো, তবে চারার মানটা একটু ভালো হওয়া দরকার। তো দেখুন আমি এখানে গ্রো ব্যাগে মাটি ভরে নিয়েছি। এবার করব কি, যেহেতু একটু দেরি হয়ে গেল, চারাগুলি একটু নেতিয়ে পড়েছে। আর চারাগুলিকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে কিন্তু কেউ রোপণ করবেন না। মিনিমাম 7 থেকে 10 দিন একটা ক্লে পটে, ছড়ানো যে ক্লে পট, সেই ক্লে পটে বালি নিয়ে সে বালির মধ্যে বসিয়ে রাখবেন, যাতে রুট বাউন্ডটা ভালোভাবে হয়। তারপরে কিন্তু আপনারা মাটিতে বসাবেন। অনেকে করেন কি, নার্সারি থেকে চারা নিয়ে এসে সদ্য বসিয়ে দেন, তাহলে কিন্তু চারাগুলি মরে যাওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। সেজন্য বলছি আমি চারা নিয়ে এসে মিনিমাম 7 থেকে 10 দিন একটা বালির মধ্যে বসিয়ে রাখবেন, রুট বলটা ভালোভাবে তৈরি হবে, তারপরে আপনারা বসাবেন। আমিও তাই করেছি। আর সকালে বসাবো বলে আর জল দিইনি। এবার আপনারা এরকম বাড়ি মেরে মেরে এরকম থামপট থেকে চারাটা বার করবেন। কখনো কিন্তু টেনে আপনারা চারাগুলিকে বার করবেন না, তাহলে কিন্তু রুট ছিঁড়ে যেতে পারে। দেখেন রুট বলটা কিন্তু ভালোই তৈরি হয়েছে, দেখেছেন? এবার আমি যেহেতু 3টি গ্রো ব্যাগ নিয়েছি, মোট 6টা চারা আমি দুটো করে বসাবো। আপনারা যদি চারা সংখ্যা বেশি হয় তাহলে আপনারা টব বা গ্রো ব্যাগের সংখ্যাটাও বাড়িয়ে নেবেন। এরপরে আমাদের করব কি, এই যে গ্রো ব্যাগ নিয়ে মধ্যে আমি এই যে গ্রো ব্যাগের মধ্যে মাটি ভরে নিয়েছি, সে মাটিতে আমি রোপণ করব, একটু দূরে দূরে রোপণ করব। সবসময় খেয়াল রাখবেন যেটুকুনি অংশ মাটি ধরানো আছে সেটুকুনি অংশ কিন্তু মাটি আমরা দেব, উপর দিকে কিন্তু আমরা মাটি দেবো না, তাহলে কিন্তু কাণ্ড পচে যেতে পারে। দেখুন আমি একটা গর্ত মতো করে নিয়েছি। এবার এই দেখেন আপনারা দরকার হলে একটু মাটি দিয়ে দেবেন। হ্যাঁ, এবার ঠিক হয়েছে। দিয়ে আস্তে করে মাটিটা চাপা দিয়ে গোড়াটাকে আস্তে করে চেপে দেবেন, আলতো করে চাপবেন, বেশি চাপবেন না। আর মাটিটা যেন মানে যে নতুন যে কচি কাণ্ড সেই কাণ্ডের উপরে যেন না আর কি ঠেকে থাকে, তাহলে কিন্তু সুবিধা হবে। আমি এভাবেই সমস্ত চারাগুলিকে আমি রোপণ করব। দেখেন আপনারা, এই দেখেন রুট বলটা কিন্তু ভালোই তৈরি হয়েছে। আর একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব অন্তত মিনিমাম 2 থেকে 3 আঙুল দূরে দূরে রাখবেন, তাহলে চারাটা আর কি গ্রোথ নিতে পারবে খুব ভালোভাবে। এই দেখেন আস্তে করে আলতোভাবে চেপে দেবেন। সবসময় খেয়াল রাখবেন গাছে যেন কোনো আঘাত না লাগে যখন এই চারা বসাবেন। দুটো চারা হয়ে গেল, এবার আরেকটি চারা আমি রোপণ করব। এই একইভাবে আপনারা সমস্ত ডায়ান্থাস গাছের চারাগুলিকে রোপণ করবেন। দেখেন, দেখেছেন এই রুট বলটা ভালোভাবে তৈরি হবে, তারপরে কিন্তু আপনারা সবসময় বসানোর চেষ্টা করবেন। এইভাবে নিয়ে আলতো করে একটু চেপে দেব, ব্যাস। এইভাবে আপনারা এই ডায়ান্থাস গাছের চারাগুলিকে রোপণ করবেন। সে গ্রো ব্যাগে হোক, মাটিতে হোক বা টবে হোক, আপনারা একইভাবে রোপণ করবেন, কোনো অসুবিধা হবে না। দিয়ে আপনারা করবেন কি, একটু মানে মাটি শুকিয়ে গেছে বলে একটু জল দিয়ে দেবেন ঝাঁঝরি করে। দেখেন 3টে গ্রো ব্যাগই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার করব কি, একটু ঝাঁঝরি নিয়ে আমি জল দিয়ে দেবো। দেখেন আস্তে করে জলটা দেবেন। জলটা যখন দেবেন একটু সাবধানে দেবেন, যেন সরু সরু কাণ্ড তো, যেন মাটির সঙ্গে ঠেকে না যায়। দরকার হলে আপনারা এরকম হাত দিয়েও আপনারা জলটা দিতে পারেন, যাতে ফোর্সটা যাতে না লাগে গাছে আর কি, যেহেতু এখন নতুন অবস্থায় গাছটা রয়েছে। দেখেন এরকম আলতো করে জলটা দিয়ে দেবেন।
ব্যাস, জল দেওয়া হয়ে গেল। এবার কেমন জায়গায় এটাকে রাখবেন? এটাকে আপনারা শেডযুক্ত জায়গাতে রাখবেন, ডাইরেক্ট সানলাইট যাতে না লাগে সেরকম জায়গায় আপনারা রাখবেন। মিনিমাম 7 থেকে 10 দিন তো রাখবেনই, তারপরে নতুন মাটি ধরে নেবে গাছটা, তারপরে আপনারা ডাইরেক্ট রোদে বার করে দেবেন। আর আপনারা যদি পারেন একটা করে কাঠি সরু সরু এখানে গুঁজে দিতে পারেন, যাতে এই গাছটার ক্ষেত্রে দেখেন আপনারা গাছটা শুয়ে পড়েছে, গাছটা শুয়ে না পড়ে সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন, এরকম খাড়া থাকে সেদিকে খেয়াল রাখবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এই শীতের স্পেশাল আর কি ডায়ান্থাস ফুল, আপনারা বাড়িতে অবশ্যই খুব দ্রুত বসিয়ে ফেলুন, যাতে আপনারাও সময় মতো ভালো পরিমাণে বা ভালো সংখ্যায় এই গাছ থেকে ফুল পেতে পারেন। আর এই গাছকে তো বসানো হয়ে গেল, কীভাবে পরিচর্যা করব না করব আমি সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা বসিয়ে ফেলুন। আর আমি যেভাবে দেখিয়েছি আপনাদেরকে, আপনারা সেভাবেই বসিয়ে একটা শেডযুক্ত জায়গায় রাখুন, আশা করি কোনো অসুবিধা হবে না আপনাদের। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।